ব্যারিস্টার সাইদুল হক সুমনের ব্যক্তিগত সহকারী পিয়া জান্নাতুল, তাকে চিনেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। প্রায় কম বেশি সব তারকাদেরই দু একজন করে সহকারীর প্রয়োজন পড়ে। এবার নিজের জন্য ব্যক্তিগত সহকারী খুঁজছেন বর্তমান সময়ের তারকা এবং মডেল জান্নাতুল ফেরদৌস পিয়া। শুধু তাই নয়, শোবিজের পাশাপাশি আইন পেশাতেও যুক্ত এই মডেল অভিনেত্রী, অর্থাৎ তিনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী। সম্প্রতি সামাজিক মাধ্যমে নিজের জন্য ব্যক্তিগত সহকারী চেয়ে একটি জব সার্কুলার অর্থাৎ চাকরি বিজ্ঞাপনও দিয়েছেন এই আইনজীবী। সেখানে নিজের প্রত্যাশা কেমন এবং আবেদনকারীদের যোগ্যতা কেমন হবে সে সম্পর্কেও বিস্তারিত বিবরণ তিনি দিয়েছেন। পোস্টে পিয়া জান্নাতুল তিনি লিখেছেন, আমি একজন অত্যন্ত উৎসাহী ব্যক্তিকে ব্যক্তিগত সহকারী হিসেবে যোগদানের জন্য খুঁজছি, যিনি আমার সঙ্গে অফিসে এবং বাইরে উভয় দিকেই কাজে সহযোগিতা করতে আগ্রহী থাকবেন। তবে আপনাকে অবশ্যই অবশ্যই নমনীয় হতে হবে এবং কাজ সম্পর্কিত আমার সাথে ভ্রমণের জন্য প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ তিনি যেখানেই ভ্রমণে যেতে চান ঠিক সেই মুহূর্তেই তাকে নিয়ে ভ্রমণে যেতে হবে। সেখানে নিজের ইমেল অ্যাড্রেসটিও যোগ করে দিয়েছেন এই আইনজীবী, আর সেখানে আবেদন করতে থাকেন আগ্রহীরা। 15 মিনিটেই 100-রও বেশি আবেদন পড়ে, কিন্তু বিষয়টি নিয়ে এক পর্যায়ে খানিকটা বিব্রত প্রকাশ করেন পিয়া জান্নাতুল, কারণ সেই পোস্টে চাকরির প্রত্যাশীদের আগ্রহ ছিল তুলনামূলকভাবে বেশি। পিয়ার দাবি, অনেকে বেশি উৎসাহ করেছেন যা অপ্রয়োজনীয়। তাদের উদ্দেশ্য বিনীত অনুরোধও রাখেন প্রিয়া। পিয়া মন্তব্য করে গড়ে লিখেছেন, অনুগ্রহ করে আপনার কাজের বিবরণটি আমাকে বোঝান। আপনি যদি ঢাকা বা দেশের বাইরে থাকেন তাহলে আবেদন পাঠাবেন না। 15 মিনিটে 100-র বেশি আবেদন পেয়েছি। দয়া করে আপনার ও আমার উভয়েরই সময় নষ্ট করবেন না। অনুরাগীদের কাছে পিয়া জান্নাতুল নামেই বেশি পরিচিত এই মডেল। 16 বছর বয়স থেকে যুক্ত হয়েছেন মডেলিংয়ে। বছরখানিক আগে এক মুচকি হাসিতে নেটিজেনদের নজর কেড়েছিলেন পিয়া জান্নাতুল। তখন থেকেই রাতারাতি ন্যাশনাল ক্রাশ হয়ে ওঠেন এই পিয়া। মূলত ভাইরাল সেই ভিডিওতে মুখ ডেকে খানিক লাজুক অবস্থায় পিয়াকে হাসতেও দেখা গিয়েছিল। এই সময় তার পরনে ছিল না তেমন কোনো আকর্ষণীয় পোশাক, ছিলেন তার দাপ্তরিক পোশাক কালো গাইডেই। 2007 সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেছিলেন পিয়া জান্নাতুল।
ব্যারিস্টার সাইদুল হক সুমনের পাশে দাঁড়িয়ে মুচকি হাসিতে হৃদয়ে কাবু করে দেওয়া এই নারী সম্পর্কে অনেকের এই জানার আগ্রহ ছিল। অনেকে জানতেন না তিনি একজন মডেল। যখন ব্যাপক পরিমাণে ভাইরাল হয়, তখনই ওনার ফেসবুক পেজে হু হু করে বাড়তে থাকে ফলোয়ারের সংখ্যা, ভিডিওগুলো সামনে যায় ভক্তদের। সামাজিক মাধ্যমে সরব থাকায় অনেক কিছুই শেয়ার করেন ভক্তদের সঙ্গে। আবারও শেয়ার করেছেন তার একজন ব্যক্তিগত সহকারী প্রয়োজন।